হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা রাখি সবাই অনেক ভালো আছেন। Stay with Shanta চ্যানেলে আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। আর আমি ঘুম থেকে উঠে আগে বিছানাটা গুছাইতে শুরু করলাম, এই আর কি। চাটা খেয়ে আসলাম। ঘুম থেকে উঠে অনেকগুলো কাজ কমপ্লিট হয়েছে, চা খাওয়া, কিন্তু বিছানাটা রয়ে গেছিলো, তাই বিছানাটা আমি এখন গুছাইতেছি। শুধু বিছানাটা গুছিয়ে রেখে আজকে আর এই চাদরটা পাল্টাবো না, তো গতকালকে বিছাইছিলাম, আর আজকে এই চাদরটাই বিছানো থাকবে, এটা আবার আগামী দিন উঠিয়ে ফেলবো আর কি। আর এরই মধ্যে চা নাস্তা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। প্রথমে ঘুম থেকে উঠে কিছু কাজ শেষ করে তারপর চা খাওয়া কমপ্লিট। এদিকে আজকে আবার কিছু কাপড় ধুইতে হইবে। আর গতদিন তো টুকটাক দুই একটা কাপড় চোপড় দেওয়া হয়েছিল, যার কারণে জমা আছে কাপড়গুলো, আজকে ধুয়ে ফেলবো। আর আজকে যদি না ধুই তাহলে আরও বেশি জমা হয়ে যাবে, যার কারণে তাড়াহুড়া করে আমি এগুলো গুছিয়ে, আর ঘর ঝাড় দেওয়া মোছা সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো বিছানাটা গুছিয়ে আগে কাপড় দিয়ে আসবো মেশিনে, যেগুলো ধুইতে হইবে, জমানো কাপড়গুলো। আর শরীরটা তো অসুস্থ আছিল, জ্বর সর্দি খুবই বেশি খারাপ আছিল 2-3 দিন, তো আজকে একটু কমই আছে, তেমন সমস্যা হইতেছে না, তবু টুকটাক করে কাজগুলো করতেছি আর কি। তো বিছানাটা গুছিয়ে এখানে আবার দুই একটা জামা কাপড় আছিল, গতকালকে উঠিয়ে এনে রাখছিলাম, কয়েকটা কাপড় দেওয়া হয়েছিল গতকালকে, তো এটার সাথে সাথে বাইস করে রাখি। তো বিছানা গুছানোটা হয়ে গেছে, এখন চলে যাই রান্নাঘরে। আবার রান্নাঘরে কাজ তো রয়েই গেছে, এখানে ভাত বসিয়ে গেছিলাম। সকালের খাওয়া নাস্তা সব কিছু কমপ্লিট হয়েছে, এখন দুপুরের জন্য রেডি করতেছি আর কি। আর সকালের খাওয়ার পর কয়েকটা থালা বাসন আছিল, গ্লাস, থালা, প্লেট, কাপ, এগুলা ধুয়ে নিতেছে। আর ধোয়ার কাপড়গুলো রেখে আইলাম মেশিনে। আর এখন বাসনপত্রগুলো ধুয়ে এখানে রান্নার কাজটা কিছু এগিয়ে নিয়ে তারপর কাপড়গুলো কি পর্যন্ত ধোয়া হইল দেখতে হবে।
আর বাসনপত্র যতই ধোয়া হয় না কেন সারাদিন টুকটাক বের হইতেই থাকে আর ধুইতেই হয়। আর আজকে কাপড়গুলো ধুইতে বেশ লেটই হয়ে যেতেছে, আজকে শুকাইব কিনা জানি না, তো দেখা যাক কি হয়। বাতাস আছে, রোদও কিছু আছে। এদিকে পাশে আর একটা চুলায় বসিয়ে দিলাম অন্য আর একটা তরকারি, আরেকদিকে ভাত, ভাত প্রায় হয়েই আইছে। একসাথে বেশ কয়েকটা কাজ শুরু করে দিলাম। এদিকে থালা বাসনগুলো ধুয়ে নিতেছে, ওইদিকে ভাত তরকারি একসাথে হয়ে যেতেছে, আর ওইদিকে কাপড় মেশিনে দিয়ে এসছে, ধোয়া হইতেছে। আর আমি এখনও স্নান করি নাই, স্নান ঘুম থেকে উঠে বাসি কাপড় চেঞ্জ করেছিলাম। এই কাজটা সেরে স্নানটাও সেরে আসবো কাপড়গুলো মেলে দিয়ে। তার আগে রান্নাটা হয়ে যাক। আর এদিকে ভাতটা হয়ে গেছে, তরকারিটাও জাল হয়ে গেছে। আর মার গালানোর জন্য নিচেই রাখবো আপাতত, একটু মার এখানে ফেলে নি, নিচে উপর দিয়ে রাখবো এখন। কারণ এইভাবে ধরে রাখতে অসুবিধা হয় আর বহুত সময় লাগবো মার জড়া শেষ হইতে হইতে। তো ডেকটা ওইখানে উপর দিয়ে রাখলাম, মারটা জড়া হয়ে যাক। আর এদিকে আমি তরকারিটা নামিয়ে ফেলি। তরকারিটা হয়ে গেছে, আমি তরকারিটা নামিয়ে ফেলবো এখন।
আর এই যে মেশিনে দিয়ে রাখছিলাম কাপড়, কাপড় ধোয়া হইতেছে। আর কয়েক পিস মাছ, পোটা মাছ ভাজি করতেছি। রান্না হয়ে গেছে, ভাত তো হয়ে গেছে, আর অল্প একটু ডাল, আলু ভাজি হয়েছে, আর একটা তরকারি টরকারি হয়ে গেছে। কাপড়গুলো এখানেই মেলে দিয়েছি, আজকে আর ছাদে দেইনি, এখানেই শুকাইবে। রোদও আছে, বাতাসও আছে, শুকিয়ে যাবে আসার আগে। তো কাপড়ও বেশ কিছু আছে, রোদ লাগতেছে, বাতাস আছে, শুকিয়ে যাবে আসার আগে, বেশি সময় লাগবে না। আর আমি এখন আবার আসলাম বেশ অনেক সময় পরে, অনেকগুলো কাজ কমপ্লিট করে আসলাম। রান্না, খাওয়া দাওয়া, স্নান, পুজো সব কিছু কমপ্লিট। আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর দু একজন বাকি রয়েছে, এরা ছেলেরা এখনো কোনো খাইছে না, ওরা একজন একজন করে খায়, এই আর কি। আমি তো খেয়ে ওষুধ খাইতে হয়, এই কারণে আমি খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এই যে ভাতটা বেড়ে রাখলাম ছেলের জন্য, যাই খায় আর উঠিয়ে রাখে। আপাতত কিছুক্ষণের জন্য কাজ শেষ, কমপ্লিট। দেখে কাপড়গুলো শুকাইছে কিনা। কাপড়গুলো দিছি বেশ অনেক আগে, হয়তো শুকিয়ে গেছে। দেখি আগে শুকাইলো কিনা। ওই শুকিয়ে গেছে, সবগুলোই শুকাইছে। প্রত্যেকটা কাপড়ই শুকাইছে ভালো। ভিডিওটা আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।